বর্তমানে আপনারা যারা রেশন কার্ডে পরিবার আলাদা করতে চান, আপনি কিন্তু খুব সহজে এখন অনলাইনে আপনারা কিন্তু খুব সহজে আপনার রেশন কার্ডটি পরিবার বিভাজন আপনি কিন্তু করতে পারবেন। তো আজকে দেখাবো আপনারা কীভাবে বাড়িতে বসে মোবাইল থেকে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের রেশন কার্ডে পরিবার আলাদা করবেন, যাতে কিন্তু আপনারা নিজেরাই করতে পারেন এবং খুব সহজে কিন্তু আবেদন করলে, যেটা কিন্তু আধার বেসিসে, যেটা কিন্তু আগে ছিল না, খুব সহজে আপনারা কিন্তু আলাদা করতে পারবেন। তো কীভাবে করবেন তার সম্পূর্ণ পদ্ধতি এই ভিডিওতে দেখাবো, যাতে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু আবেদন করতে পারেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে কী করবেন, আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সার্চ বারে সার্চ করবেন food dot W B dot gov dot in, এটি লিখে প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে ওয়েবসাইটে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আপনারা এই পোর্টালে আসবেন। তো এইভাবে আসার পর আমরা কিন্তু এই পেজে আসার পর আপনি দেখবেন সিটিজেন হোম বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তারপরে এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তারপর দেখবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তারপর এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচে দিয়ে যাওয়ার পর আপনি কিন্তু আধারের মাধ্যমে স্বসেবা বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। খুব সহজে আপনি কিন্তু আধারের নাম্বারে, অর্থাৎ আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি দিয়ে আপনি কিন্তু খুব সহজে আপনারা কাজ করতে পারবেন। তো এই পেজে আসার পর এখানে দেখুন স্প্লিট ফ্যামিলি বলে লেখা রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু পরিবার বিভাজন করুন বলে লেখা রয়েছে। আপনি কিন্তু এখানে এই অপশানে কিন্তু ক্লিক করতে আপনারা আপনাদের যে রেশন কার্ডে যে পরিবার বিভাজন করতে চান, আপনি কিন্তু খুব সহজে এই অপশান থেকে করতে পারবেন। তো এই জন্য কী করবেন, ক্লিক here বলে লেখা রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, পেজটিকে লোডিং হতে কিছুটা সময় লাগতে পারে। তারপর আপনি কিন্তু এই পেজটি খুলবে। এই পেজে আসার পর আপনি কিন্তু এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বার কিন্তু এখানে দিতে হবে। আপনার পরিবারে যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার দিলে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে রেশন কার্ডের নাম্বার দেবেন। দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করবেন। এরপরে সার্চ এই অপশানে ক্লিক করলে আপনি কিন্তু রেশন কার্ডের যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারের ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দেবে। আপনার নাম, gender, date of birth, Aadhaar নাম্বারে শেষ চারটে সংখ্যা, মোবাইল নাম্বার এবং অ্যাক্টিভ রয়েছে কিনা স্ট্যাটাসে দেখাবে। তো এরপর আপনি কিন্তু এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের এই বক্সে টিক করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে কিন্তু ওটিপি পাঠানো হবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই চেক বক্সে চেক করবেন। করার পর আপনাদের পরবর্তীতে অপশান খুলে যাবে। এখানে চেক করার পর এখানে দেখুন সেন্ড ওটিপি, অর্থাৎ এখানে কিন্তু সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করলে রেজিস্টার মোবাইলে কিন্তু ওটিপি যাবে। তো আপনারা কী করবেন, সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো এরপরে ক্লিক করলে কী হবে, আপনার রেজিস্টার মোবাইলে ওটিপি যাবে, ছয় সংখ্যার ওটিপি, সেই ওটিপি দেখে দেখে কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে এরপরে ছয় সংখ্যার ওটিপি দেওয়ার পর এই পেজটি খুলে যাবে, যেখানে কিন্তু আমাদের পরিবারের সমস্ত মেম্বারের নাম কিন্তু এখানে দেখাবে, যেখানে আপনার রেশন কার্ডের নাম্বার, নাম, বাবার নাম, gender, Aadhaar number, mobile number, category এবং কার্ড স্ট্যাটাস কিন্তু এখানে দেখাবে। এর মধ্যে আপনি কতজন ব্যক্তিকে আলাদা করতে চান এখানে কিন্তু অবশ্যই করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আলাদা করার ক্ষেত্রে কী করবেন, আপনার রেশন কার্ডের নাম্বার যেখানে দেখাবে ঠিক তার পাশের ঘরে দেখবেন এখানে টিক বক্স রয়েছে। আপনি যতজনকে আলাদা করতে চান সেই বক্সে কিন্তু আমাদের পরপর কিন্তু টিক করে নিতে হবে। তো এখানে টিক করার পর পরবর্তী কিন্তু আমাদের সামনে পেজ খুলে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, যতজনকে আপনি আলাদা করতে চান অবশ্যই সেই বক্সে কিন্তু আপনারা টিক করে নেবেন। তো এখানে আমি টিক করে আমাদের বিষয়টা দেখাবো। তো বন্ধুরা আমি কিন্তু এখানে টিক করে নিয়েছি। তো আপনারা কিন্তু এইভাবে আপনারা যতজনকে আলাদা করতে চান বা পরিবার বিভাজন করতে চান আমি কিন্তু সেই অনুযায়ী এই বক্সে টিক করবেন। নেওয়ার পর এই যে নেক্সট বা পরবর্তী লেখা রয়েছে আপনি কিন্তু এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তারপর কিন্তু এই পেজটি খুলবে। এখানে আপনি যতজনকে আলাদা করেছেন প্রত্যেকটা ব্যক্তির নাম কিন্তু এখানে দেখাবে।
অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন কজনকে আপনি আলাদা করেছেন। তো তারপর এখানে কিন্তু এই পেজে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচে দিকে যাবেন। এরপরে আপনি এই কজনের মধ্যে অর্থাৎ দশজন হোক বা পাঁচজন হোক বা যে কজনকে আপনি আলাদা করেছেন এর মধ্যে আপনি কাকে পরিবারে প্রধান রাখতে চান সেটা কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা ব্যক্তির নাম দেখাবে। এর মধ্যে আপনি কাকে প্রধান রাখতে চান সেই ঠিক তার পাশের দিকে দেখুন একটি বক্স রয়েছে, এই বক্সে টিক করতে হবে। টিক করার পর পেজটিকে স্ক্রল করে নিচে দিকে যাবেন। তারপর দেখুন এখানে বলা হয়েছে যদি আপনি কোনো প্রকারে ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনারা ইয়েস করবেন, যদি না চান তাহলে কিন্তু নো অপশানে ক্লিক করবেন। তো আমার ক্ষেত্রে এখানে নো হচ্ছে, আমরা কোনো প্রকারে যে অ্যাড্রেস কিন্তু চেঞ্জ করবো না, তাই এখানে নো করবো। যদি আপনাদের অ্যাড্রেস বা ঠিকানা চেঞ্জ হয় বা পরিবর্তন হয় আপনি কিন্তু ইয়েস এই অপশানে ক্লিক করে আপনি কিন্তু খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো আমার ক্ষেত্রে হচ্ছে না, তাই এখানে নো অপশানে ক্লিক করলাম। তারপরে পরবর্তী পেজ আমার সামনে খুলে যাবে। এরপরে নেক্সট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আমার সামনে খুলে যাবে। তারপর কিন্তু এখানে এই বিষয়টি দেখাবে। তারপর আপনি কিন্তু এই বক্সে টিক করবেন, প্রত্যেকটা বক্সে কিন্তু আপনারা টিক করে নেবেন। নেওয়ার পর এখানে কিন্তু আপনাদের প্রত্যেকটা বক্সে টিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর সাবমিট এই অপশানে কিন্তু ক্লিক করবেন। সাবমিট বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এই যে অপশান রয়েছে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো আপনারা অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন যে আপনারা যারা রেশন কার্ডে পরিবার আলাদা করতে চান আপনি কীভাবে করবেন, আমি কিন্তু আপনাদের সমস্ত বিষয়টা দেখালাম। তো এইভাবে কিন্তু আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপর কিন্তু এখানে দেখাবে দেখুন পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে কিন্তু সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ এখানে যে ফর্মটি আমি সাবমিট করেছি এখানে কিন্তু সম্পূর্ণভাবে সাকসেসফুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনারা কিন্তু পরিবার আলাদা করতে পারবেন। তো কীভাবে করবেন আমি কিন্তু আপনাদের সমস্ত বিষয় কিন্তু এ টু জেড জানলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটাই দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে। আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।